মাওয়া ফেরি গেল, এটা দুনিয়ার চালাক। হেন যত হোটেল আছে এটা আমারে আমার যখন এক মাহফিল পড়ছে মাওয়ার হেইফারও, তা আমার বন্ধু বান্ধব কয়, দোস্ত তুমি কি আর গেছো না ডে প্রথম? আমি কই ভাই ডে প্রথম। কয় ফেরিঘাটও খাইতা বললে একটু সাবধানে কইও, কারণ এটা খানা ফটো বয় দিয়া কয় লঞ্চ ছাইরা দিতে আছে। আমি কাছে এটা বুঝ করে যা, তো আমি তো বুদ্ধি টুদ্ধি করে গেছি। আমার যখন খানা ফাতো গেছি পরে আসেন আসেন, যেমনি ডাহে মনে হয় মাগ না খাওয়াইব। আচ্ছা মাগ না খাও টেহা দিয়া খাও। আমি গিয়া বইছি পরে ম্যানেজারে উঠটাই চাইয়া সেটা কয়, হুজুর মাছের মাথাটা ইলিশ মাছ, এটা বড় মাছ, মাথাটা আমি নিজের হাতে দুইছি পরিষ্কার করে আপনি মাথাটা খান। আমার মনে পড়ছে তে তো মাথাত লাগাই দিয়ে আটকা কইব লঞ্চ সাইডা দিতে আছে, তে তো বুদ্ধিটা বুদ্ধি হেমনে আগাইতে আছে। আমিও তো বুদ্ধি থিতাইয়েই গেছি। আমি কই দেন মাথাটাই দেন। খাইয়া সারছি পরে মাথাটা বাইঙ্গা মাত্র অর্ধেকটা খাইয়া সারছি, এমন সময় করতে জানি একটা দৌড় দিয়ে এক লঞ্চ ছাড়া দিতে আছে। আমি কই তাড়াতাড়ি খানাটা প্যাকেট করে দিই। লঞ্চ বইয়া বইয়া খাই আমি কি ওরা মোহন হ্যাঁ তো কয় ছাড়তে দেরি হইব। আমি কই তো খাইয়ে যাই। তোমরা তো হেরকম শুরু করছো, আমার ওয়াজও লাগাই দিয়ে লঞ্চ সাইডা দিতে আছো। আমার মাহফিল আছিল দাউদ কান্দি, কি কান্দি? আর কথা জুড়ে কোন লাগবো না, সফারা। কি ফারা? সফারা দাউদ কান্দি আমার মাহফিল। তা আমি তো ওয়াজ করতেছি যে তেত্রিশ বছর ওয়াজ করে দেখছি বেশি অ্যাকশন হয় না, এলাকা বদলায় না। তখন চিন্তা করলাম আচ্ছা মহিলারা কিন্তু দায়িত্ব দিয়া চাইছেন কীরকম বদলায়। তো আমি মহিলারা কইছি, আম্মা গো আপনি ইচ্ছা করলে ঘরটারে ঘরের বেড়ায় সুইটা সুইটা বেরিয়ে মাইয়া ফান সব দিন আপনি নামাজি বানাইলেই তেন পারবেন, একটা সেকেন্ডের ব্যাপার, আপনি ইচ্ছা করলে পারবেন। আব্বাই যখন যা ঘর যাইব মাহফিল শেষ করিয়া খালি জিগাইবেন নামাজ পড়ছেন, যদি নামাজ পড়ে এক লোকে থাকবেন, আর নইলে কইবেন বারান্দা যেত কত হয়তো দেখবেন আপনি। আমি তো এই ওয়াজ করে আইয়া পড়ছি দাউদ দাউদ দিতে শান্তি না কিনদি না, আর কথা কয় না জুড়ে কিনদি না শান্তি না আইয়া সারছি। পরে সফারাতে ফলাফানে ফোন দিছে, হুজুর আমি কি তারে কয় আমার ভাই সফারা। আমি কি তৈছে? কয় কি আগুন লাগাই দিয়া গেলেন সফারা সব অজু ছাড়া নামাজ পড়া লাইতে আছে। আমি তো আর বুঝছি না কি তা অজু ছাড়া কে রে নামাজ পড়ে। তা আমি গেলাম ঘটনা খুললা ক, কি তো হয়েছে কেমনে অজু ছাড়া নামাজ পড়ে, কি তো হয়েছে আমার খুললা ক। আমি যখন ফোন দিয়ে কইলাম যে কি কইছে ঘটনা ক, কয় হুজুর আমরা তো মাহফিল সাইরা চাচারা ঘরের লগে দিয়া বাইর যাইতে আসি, দেখি চাচা চাচি তর্ক করতে আছে, চাচিয়ে জিগাইতেছে মাহফিল হুন্নাইছেন? কয় হ। কয় ওয়াজ কিরকম হয়েছে? কয় না মাসাল্লাহ নাগাইশের হুজুর ওয়াজ ভালো, আগামী বছর আমরা দাওয়াত দিয়া দিছি। তা কয় ইয়া হেবার আবার ঢুকছে বিড়ি টানতে টানতে, মনে হয় ইটার বাট্টাটা ঘরে ঢুকতে আছে, এই বেরিয়ে কয় তো বিড়ি টানতে আছে আর কইতেছে ওয়াজ কিরকম? আর ওয়াজ কেন টান দিতেছে, ইয়া করতেছে। তো এবিডিও কয় ইয়া করছেন নি, নামাজ পড়ছেন নি? আমি তো কইয়া দিছি। আয়া এবিডিএ জিগাইতেছে নামাজ পড়ছেন নি? কয় না। কত ওয়াজ শুনাইছে নামাজ পড়ছেন না, এটা কি কথা? হ্যাঁ, বালিশটা লইয়া বারান্দার যাই কেন? এই কথা কনের লগে লগে হেবারা কই শীতের ভিতরে কত শীত হয়ে তো শীত হয়ে তো বারান্দার যাবেন গা। কারে ইয়া টিন নিচে না বারান্দার টিন, এটা বাইয়া এটা বাইয়া ফানি পরে কয় হেন তো ফরক হইতালাম বারান্দা দিয়া। কারে কে রে কথা কে রে, এইরকম কথা কে রে? তো এইরকম কথা হইলো যে নামাজ না পড়বো হুজুরে কইয়া দিছে সংসার কইরা যায়, সুইটা সেটটা হইয়া গেছে, কারণ তো বাইকে যে কিতাম পড়তাম না, কিন্তু আর এক লোকে হইতা গেলেন না আর কি। সোবাহান আল্লাহ কইতেন না কেন? ওয়াজ এটা এমন অ্যাকশন হইছে, এই বেডিয়ে যখন এই কথা কইছে তে কইতাছে কিতা কইলা কি লইয়া ঘটনা কি লইয়া নামাজ, আরে নামাজের লেগে এই কথা জানো গেল জানা বুঝলো তে বিড়ি এইটা দিয়ে হালাইয়া জানো আল্লাহ বিড়ি এটা দিয়ে হালাইয়া নামাজও জরুরি লইছে। ফলা ফাইনে এটি দেখা সেটা আমারে ফোন দিছে, কয় হুজুর এ বিডিয়ে জিগে নামাজ যখন চার টাকা শেষ হয়েছে আসার নামাজ তো জিগাইছে অজু আছে নি? কয় না। বেরিয়ে জিজ্ঞেস অজু আছে না? নামাজও করি অজু আছে? কয় না। তো তো অজু ছাড়া নামাজ পড়া লাইছে, ফলাফানে বাড়ি তাইশ দিয়া লাইছে। ফলাফানে আমার ফোন দিয়া হুজুর কি আগুন লাগাই দিয়া গেলেন, সব অজু ছাড়া নামাজও করে লাইছে। আমি আরে ফরত ক ফরত ক কাম লাগলে ফর দিয়ে গোসল করে লাগবো কি করবো? আলা সদরিল আমিন মুস্তাফা মা জাইল্লা রাহমাতাল লিল আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আমার খাদেম কই? আপনি শোনেন, এটা বন্ধ করে দেন। লা ইলাহা লা ইলাহা। আপনারা সবাই আছেন ভালো? আমার তো বুঝলা লাইছে, ওই যে নাগেশ্বর হুজুর বলে আমরা বুঝলা লাইছে,
জি না, আমাদের গ্রামে তো প্রায় পাঁচ ছয়বার প্রোগ্রাম হয়েছে আমাদের।
এরপর গেছি না, আমার খুব ভালো লাগে।
তখন আমি হেফজ শেষ করছি লালতলাতে, শাহরমুজি মসজিদে।
তখন একটা ছোট ছিল না, লাইফ শেষ হয় নাই পরে।
আমার শেষ হয়েছে আট সাল, সাত সালে। আর এবারে কালেকশন করতে দিলাম
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি, আরো জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, জেনে আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য চন্দ্রপুর উম্মেদ আলী গোষ্ঠী নেজাম ইসলাম, এই দুইটা একটু কমানো যায় না? কয়বার, তিনবার বলা লাগে?
এটা তো ভালো দিব, কমাই দেন।
আমার কানে আওয়াজ দিয়া লাভ কি? আমি কি ওয়াজ শুনি? আমি তো ওয়াজ করতে আছি।
ঠিক।
হ্যাঁ, আমার ওয়াজ শোনাইতে আছে সন্ধ্যা আধা ঘন্টা লাগে। কারবার দেখো, তোমার মাইক বালায় আমার শোনান লাগতো না। সর্ব মনিটরে বেশি দিলে তাহলে আমি কথা বলতে পারবো না। তো আমি ঢুকিয়া সেরে আমার কান হাটকালি মারাইলেছো তুমি। তখন ডাক্তারের টেহা দিয়ে আর পরে যাই, কালকা ডাক্তার দেখায় আমার কারবার দেখো, তার অহন এইখানে শুনি না। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে আর জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য চন্দ্রপুর উম্মেদ আলী গোষ্ঠী নেজাম ইসলাম যুব সংগঠনের উদ্যোগে কবরবাসীর আহা কবরবাসীর রুহের মাগফেরাত কামনায় একুশতম বার্ষিক, ওকে ফাইন, আর ধরবা না, আর বাড়াইও না। একুশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ চৌঠা ডিসেম্বর রোজ বুধবার, বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মা আবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর।